ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আজকে শুক্রবার, আজকে আমাদের এখানে আপনি সার্ভিসিং করলেন।
হ্যাঁ।
এবং আমাদের সার্ভিসটা কেমন হলো বা কি আসার বিষয় একটু কিছু মন্তব্য প্লিজ।
আপনাদের সার্ভিস বিষয় তো আসলে বলার কিছু নাই। আমি বেশ কয়েক জায়গায় সার্ভিস করাইতাম আগে, পরে আপনার এখানে পরিচিত হওয়ার পর আলহামদুলিল্লাহ আমার আজকে গাড়ির হচ্ছে হেডলাইট লাগাইলাম, ব্রেকটা সার্ভিস করাইলাম, মোটামুটি আর কি মাস্টার সার্ভিস যত কিছু লাগে। তো আমি আপনাদের সার্ভিসে সন্তুষ্ট। আপনাদের গাড়ি সার্ভিস করার পর যে ওয়াশটা দেন, তার সাথে যে পলিশটা ফ্রি দেন আপনারা, এটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যায়। এই যে আপনি এটা বাতি আমাকে দিয়েছেন, দেখেন
না ধরুন ভাই, চাবি দিলে
এই যে বাতিটা দিয়েছেন, এই বাতিটা অস্থির একটা। আমার তো এটা লাল ছিল, মানে হলুদ স্টকেরটা ছিল, পরে আপনি এটা নিজে ইচ্ছাকৃত ভাবে দিচ্ছেন আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, না ভাই এটা
অনেক খুশি হয়েছে এটাতে।
লাইটটা মার্কেটে আসছে খুবই কম, যার জন্য আর কি চিন্তা করলাম জিক্সার সাথে এটা খুব ভালো মানাবে।
হ্যাঁ অনেক মারাইছে। আবার এই যে আমার এই যে ইন্ডিকেটর লাইট অনেক পাওয়ারফুল, এগুলো লাগাই দিলেন, মাশাআল্লাহ।
হ্যাঁ
সবাইকে সাজেস্ট করবো এখানে আসতে। এটা হচ্ছে বসুন্ধরা অ্যাপোলো গেটের যে রোডটা গেছে, সোনমার্গ ভাটারা বলে এখানে, ঢালিবাড়ি কাঁচা বাজার দিয়ে একটু সামনে।
হ্যাঁ, অ্যাপোলো অ্যাপোলো,
তো ইনশাআল্লাহ ওনারা অনেক যত্ন সহকারে গাড়ি সার্ভিস করে।
thank you ভাইয়া। আর আমাদের
আপনাদেরকে সবাইকে আসার জন্য বলবো আর কি। আমি সন্তুষ্ট।
আর ভাই আমাদের যে আপনি মোবিলটা চেঞ্জ করলেন বা মোবিলটা কিরকম কি আসে বিষয় একটু কিছু বলেন।
জি হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে অনেকেই মটুল বলেন, এগুলো হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে থাকে।
একটু আসেন ভাই, আমাদের মোবাইল ধরে দেখেন
আমি অনেক অনেক জায়গায় ই করছি, তো এখানে একদম জেনুইন অথেন্টিক এটা আর কি। আমি এটা ইউজ করি আমার গাড়িতে, এটা লাগাইলাম আজকে, একদম জেনুইন অথেন্টিক, কোনো ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট এখানে সেল করা হয় না।
ইনশাল্লাহ। আমাদের এখানে অরিজিনাল কোম্পানি বিএসটিআই অনুমোদিত আর কি, আমরা একদম মার্কেট থেকেই মাল নিয়ে আসি যে অথেন্টিক ডিলার থেকে।
হ্যাঁ, প্রাইসটাও রিজনেবল, কোনো বেশি প্রাইস নেওয়া হয় না।
হ্যাঁ
আমি সন্তুষ্ট সব দিক থেকেই। ইনশাল্লাহ আপনারাও আসবেন। আরো অনেক কালেকশন আছে, শুধু যে এটা আছে তা না, অনেক কালেকশন আছে।
Thank you ভাইয়া। আর আপনার ব্রেক কন্ডিশন এবং বাইকটা সার্ভিসিং করার প্রসেসিংটা আলহামদুলিল্লাহ আমরা অনেক চেষ্টা করি কাস্টমার যে স্যাটিসফাই হয়, এটাই আমাদের বড় ধারণা, কেননা কাস্টমার সার্ভিসই বড় আমাদের এলাকার সচেতন। আর নতুন আপনি হেডে লাগাইছেন, এমএট লাইট লাগাইছেন, এমএট লাইট, এমএট লাগাইছি, লাইটটা খুব সুন্দর ইনশাল্লাহ।
এমএ
যদি আপনার সমস্যা হয় লাইটের,
গাড়ির একটু সাউন্ডটা একটু শোনাই।
হ্যাঁ
গাড়ি কিন্তু স্টার্টে আছে, অনেক শুনো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। ঠিক আছে, আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।
আর ভাইয়া আর কি শেষ পর্যায়ে ইনশাল্লাহ যদি কোনো সমস্যা মনে করেন প্লিজ আবার আসবেন, তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যদি সমস্যা হয় সার্ভিসিং করার পরেও টুকিটাকি সমস্যা থাকতে পারে, তাও একটু আসবেন ইনশাল্লাহ, আমরা ওটাকে কোনো চার্জ নেবো না।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।